জামাতে চেনের পরিবর্তে প্ল্যাকেট বসানো। এই প্ল্যাকেটটা কিভাবে বসাতে হবে এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দিব। তো যারা নতুন আছেন তারাও কিন্তু ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখলে অবশ্যই আপনারাও খুব সহজ নিয়মে এই প্ল্যাকেটটি বসাতে পারবেন। তো অনেকেই কিন্তু ভুল করে থাকেন যে প্ল্যাকেট বসানো আর বুঝি বাটন প্লেট তৈরি করা এক, কিন্তু এই জিনিসটা আসলে এক না। ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখলেই বুঝতে পারবেন। এই প্ল্যাকেট বসানোটা কিন্তু সত্যিই খুব সহজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো জামার প্রথমে আমি গলাটার অংশটুকু সেলাই করে নিয়েছি। তো আপনারাও কিন্তু গলার অংশটুকু সেলাই করে নিতে পারেন অথবা জামা কাটিং করে নেওয়ার পরে কিন্তু এই প্ল্যাকেটটা বসাতে পারেন। তো এখানে আমি প্ল্যাকেটের লম্বাটা রাখবো হচ্ছে পাঁচ ইঞ্চি। তো এখানে কিন্তু যদি আপনারা বড়দের জন্য জামাটি তৈরি করেন তাহলে আপনারা আপনাদের ইচ্ছা মতো করে এই লম্বাটা নিয়ে নিতে পারেন। যেহেতু আমি ছোট বাচ্চার জন্য তৈরি করছি তার জন্য এখানে পাঁচ ইঞ্চি নিয়েছি এবং কাপড় আরেকটা পট্টি মানে সিঙ্গেল ভাঁজে নিয়ে নিয়েছি হচ্ছে আড়াই ইঞ্চি এবং লম্বাটা নেব হচ্ছে গিয়ে আমি যেহেতু প্ল্যাকেটের লম্বাটা মানে ফাড়ার অংশটুকু রাখবো পাঁচ ইঞ্চি, তো এখানে মোট দশ বারো ইঞ্চি নিয়ে নিলেই হবে। তো যতটুকু লম্বা হবে তাকে দুই ভাগ মানে দুই ভাঁজে নিয়ে নেবেন এবং লম্বাটা আরেকটু বেশি করে নেবেন, মানে দুই থেকে তিন ইঞ্চি বেশি নিলে কি হয় যে সেলাই করার সময় কাপড়টুকু শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো হাফ এই পাশে হচ্ছে দুই সুতা এবং আর ডান পাশ থেকে দুই সুতা, মানে দুই পাশ থেকে দুই সুতা করে নিয়ে আমি মোট হাফ ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি দুই পাশ দিয়ে। তো এটা হচ্ছে বাড়তি অংশ সেলাই করার জন্য। আর এরকম কোনাকুনিভাবে এই কাপড়টা কাট করা হবে। তো আপনাদেরকে আমি মার্ক করে দেখিয়ে দিয়েছি। আর ওই কাপড়টাকে আমি দুই সাইড দিয়ে অল্প অল্প কাপড় ভাঁজ দিয়ে তারপর আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এর ভিতরে ফিউশন বক্রম অথবা লাইনিংও বসাতে পারেন, তাহলে এই অংশটুকু একটু হার্ড হবে, সেলাই করতেও মানে সুবিধা হবে এবং সেলাই করার পর দেখতেও সুন্দর লাগবে। যেহেতু আমার হাতের কাছে ছিল না তার জন্য আমি মানে কাপড়টাই ভাঁজ করে নিয়ে নিয়েছি। তারপর এখানে দেখতেই পেয়েছেন যে আমি কাপড়টাকে ভাঁজ দিয়ে মুখের অংশটুকু সেলাই করে নিয়েছি। তারপরে যে বডির কাপড়টুকু আছে বডির কাপড়টুকু কিন্তু আমি কাটিং করে নিয়েছি। তো আমি কিভাবে কাটিং করছি আপনারা একটু লক্ষ্য রেখে দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। তো এখানে আমি কোনাকুনিভাবে নিচে একটু কাট করে দিয়েছি যাতে এই অংশটুকুর ফিনিশিং ভালো আসে এবং কাপড়টুকু যাতে ঘুষ হয়ে না থাকে। তো এখানে আমি কাটিং করে নিয়েছি, এখন শুধু ফ্ল্যাকেটটা বসানোর পালা। তো এখানে আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে এখানে যে বাড়তি অংশটুকু আমি মার্ক করেছিলাম যে সেলাই করার জন্য এক্সট্রা, এই কাপড়টুকু ভিতরে ঢুকিয়ে তারপরে এখানে আমি সেলাইটা করে নেব। তো এখানে কিন্তু বেশি একটা অ্যালাউন্স রেখে তারপরে সেলাইটা দেওয়া যাবে না, তাহলে দেখবেন কাপড় বেশি একটা ভিতরে ঢুকে যাবে, একটার উপরে আরেকটা কিন্তু বসবে না। তো এখানে আমি সেলাইটা ব্যাগ স্টিক দিয়ে শুরু করছি এবং আমি আপনাদেরকে আস্তে আস্তে করে সেলাইটা করে দেখাবো। আর তারপর যদি আপনারা না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তাও যদি বুঝতে না পারেন তাহলে আমি আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তো আপনারা কিন্তু অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন। তো এখানে কোনার অংশটুকু আমি কীভাবে কীরকমভাবে সেলাইটা করছি আপনারা একটু দেখেন, তাহলে বুঝতে পারেন। যদি হাতের দিকে একটু লক্ষ্য রাখেন তো তারপরও না বুঝতে পারেন, তাহলে ভিডিওটা একটু টেনে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আশা করি। তো এখানে কিন্তু অবশ্যই চেষ্টা করতে হবে এবং ধৈর্য সহকারে কাজটি করতে হবে। তো যে কোনো কাজে ধৈর্য সহকারে মানে একবার না পারলেও, যে কথা আছে না যে একবার না পারলে দেখো শতবার, মানে এই জিনিসটা আসলে সত্যি। আমি যে জিনিস একবার মানে দেখে না পারি অবশ্যই আমি বারবার দেখে তারপরে করার চেষ্টা করি, তারপরে দেখি ঠিকই হয়ে যায়। তো আসলে নিজের চেষ্টার উপরে সব কিছু। তো এখানে কিন্তু আমি আস্তে আস্তে ধরে তারপরে সেলাইটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশি তাড়াহুড়া করা যাবে না, আর কোনোখানে কাপড় একটু ভাঁজ রেখে সেলাইটা করা যাবে না। তো আপনারা তো দেখতে পেয়েছেন যে আমি কাপড়টাকে কীরকমভাবে সোজা রেখে তারপরে সেলাইটা দিয়ে দিয়েছি। আর এই পাশে ফ্ল্যাগের অংশটুকু কিন্তু বাড়তি যে অংশটুকু আছিল আমি এক্সট্রা একটু কেটে নিয়ে তারপরে ভাঁজ দিয়ে সেলাইটা করে নিয়েছি। সেলাইটা করা শেষ হয়ে গেলে এই সুতাটুকু আমি কেটে তারপরে মুখে মুখে একটা চাপ সেলাই দিয়ে দেব। তো এখানে ব্যাক স্টিক দিয়ে চাপ সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সেলাইটুকু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই পাশেও আমি সুন্দরভাবে সেলাইটা দিয়ে মুখের অংশটুকু আটকে নিচ্ছি। তো আটকে নেওয়া হয়ে গেলে তারপরে বডির অংশটুকু বাইরে এনে এখানে কিন্তু সমান করে ভাঁজ দিয়ে তারপরে ফ্ল্যাগের অংশটুকু সেলাই করে নিতে হবে। তো এই অংশটুকু আমি আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো এই প্লাকেটের মানে এই ইয়াটা কিন্তু সেলাই করা খুব সহজ, যদি আপনারা এক দুইবার দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এই কোনার অংশটুকু প্রথমে আমি একটা ভাঁজ দিয়ে নিয়েছি ছোট করে, তারপর আরেকটা ভাঁজ দিয়ে উপরে বসিয়ে দিয়েছি। তো আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে একটা অংশ মানে খুলে তারপরে মাঝ বরাবর একটা ভাঁজ দিয়েছি এবং যে কোনার অংশটুকু আছে এই কোনার অংশটুকু কিন্তু আমি এই পাশে রেখে তারপরে এখানে সেলাইটা দিয়ে দিব। তো আপনারা দেখতে পেয়েছেন যে এই প্লাকেটটা কিন্তু সেলাই করা খুবই সহজ, খুবই অল্প সময়ে কিন্তু সেলাই করা যায়। যেমন ধরেন চেন বা বাটন প্লেট মানে সেলাই করতে যতটা সময় লাগে তার চেয়ে কম সময়ে কিন্তু এই প্ল্যাকেটটা সেলাই করা হয়ে যায়। আর এই যে প্ল্যাকেটের অংশটুকু কিন্তু দেখতে আর বেশি সুন্দর লাগে, মানে বাটন ঘর যেরকমভাবে আপনি সেলাই করবেন দেখতে কিন্তু এতটাও সুন্দর লাগবে না। তো এখানে কিন্তু বসিয়ে তারপরে এখানে আমি কোনাকুনি একটা শেপ দিয়ে তারপরে ওপরে একটু এনে তারপরে এখানে সোজা করে একটা সেলাই দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে আপনাদের ইচ্ছে মতো করে শেপটাও দিতে পারেন। এই তো সেলাই করা হয়ে গেছে। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।